সম্ভাবনা পরীক্ষা করে নেগেটিভ থাকলে ৫ বছরের জন্য নিরাপদ ঘোষণা করা হয় এবং পজিটিভ হলে তাদেরকে চিকিৎসা প্রদান করে ১ বছর পর ফলো আপ করতে বলা হয়। এ পর্যন্ত প্রায় ৫০ লক্ষ মহিলাকে স্ক্রিনিং করা হয়েছে। এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা উন্নত দেশগুলোতে এইচপিভি নামক একটি স্ক্রিনিং পরীক্ষা চালু করেছে। বলা হয় এই পরীক্ষাটি অধিক নির্ভুল এবং এই পরীক্ষাটি অনেক ব্যয়বহুল। আমাদের প্রকল্প অফিসে রেনাটা ফার্মাসিউটিক্যালসের মাধ্যমে রোশ নামক কোম্পানির একটি অটোমেটিক PCR machine বসানো হয়েছে। এ পর্যন্ত প্রায় ২০ কোটি টাকার রিএজেন্ট কেনা হয়েছে রেনাটার কাছ থেকে, কারণ যে কোম্পানির মেশিন তাদের কাছ থেকেই রিএজেন্ট কিনতে হয়। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে এত ব্যয়বহুল পরীক্ষা চালু করার জন্য সরকারকে প্রভাবিত করতে সরকারি ও বিদেশি ফান্ড নিয়ে গবেষণা করা হচ্ছে। বাংলাদেশ এখন ফ্যাসিস্ট সরকারের দুর্নীতির শিকার হয়ে অর্থনৈতিকভাবে ভঙ্গুর অবস্থায় রয়েছে। আমরা চাই স্ক্রিনিং ব্যবস্থা আরও উন্নত হোক, মহিলারা আরও নির্ভুল স্ক্রিনিং সেবা পাক। কিন্তু এই প্রকল্প পরিচালকের মতো দুর্নীতিবাজ পরিচালকের মাধ্যমে এসব ব্যয়বহুল প্রকল্প সরকার চালু করলে তা যেন দুর্নীতির অতলে ডুবে না যায়, সে ব্যাপারে কর্তৃপক্ষের বিশেষ বিবেচনার প্রয়োজন রয়েছে। উল্লেখ্য, আমরা এই প্রকল্পে যারা কর্মরত অবস্থায় আছি, আমাদেরকে কোনো বাড়তি বেতন ভাতা না দিয়ে বিভিন্ন সংস্থা থেকে ফান্ড এনে আমাদেরকে কাজ করানো হতো। আমাদের দিয়ে UNFPA, WHO, MNCH ফ্রেন্ডশিপের ব্যানারে আসা বিভিন্ন ক্যাম্প ও প্রশিক্ষণ চালানো হয়েছে। এইচপিভি পরীক্ষা চালুর স্যাম্পল কালেকশনও আমাদেরকে দিয়ে করা হয়েছে। আমরা সবসময় নিবেদিত প্রাণ হয়ে মানুষের সেবার স্বার্থে কোনো প্রশ্ন না করেই কাজগুলো করে গিয়েছি। অথচ আমাদের অন্ধকারে রেখে প্রকল্প পরিচালক দুর্নীতির পাহাড় গড়ে ফেলেছেন। তার এই দুর্নীতির বিচার হোক, আমাদের ন্যায্য টাকা আমরা ফেরত চাই। আমরা চাই দুর্নীতিগ্রস্ত প্রকল্প পরিচালক পরিবর্তন করে সৎ ও যোগ্য একজন প্রকল্প পরিচালক নিয়োগ দিয়ে প্রকল্পের ধারাবাহিকতা রক্ষা করা হোক। আপনাদেরকে আরেকটি বিষয় জানাতে চাই, অধ্যাপক শিরিন আক্তার বেগম বর্তমানে গাইনি অনকোলজি বিভাগের চেয়ারম্যান ও কোর্স ডিরেক্টর হিসাবে কর্মরত আছেন। উনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসর ছিলেন এবং সবসময় নিজেকে শেখ হাসিনার আত্মীয় বলে পরিচয় দিতেন। সেই ক্ষমতা ব্যবহার করে উনি সবসময় বিশ্ববিদ্যালয় থেকে বিশেষ সুবিধা নিয়ে আসছেন এবং একাধারে অনেকগুলো পদে বহাল আছেন। তার মেয়ে শেখ হাসিনার কার্যালয়ে চাকরি করতেন বলে আমরা জানতে পারি। আওয়ামী লীগ সরকারের আমলে উনি চেয়ারম্যান হন এবং দলীয় ক্ষমতা ব্যবহার করে বিএসএমএমইউ এর সিন্ডিকেট মেম্বার নির্বাচিত হন। ৩ মাস হলো ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, অথচ এই দোসর এখনো সিন্ডিকেট মেম্বার হয়েই আছেন। এদের ক্ষমতার হাত কতটা বিস্তৃত যে সরকার পতনের পরেও সিন্ডিকেট থেকে এদের সরানো সম্ভব হয়নি। প্রকল্প পরিচালকের দুর্নীতি নিয়ে কথা বলার পর প্রথম হুমকিটা আমাদেরকে উনিই দেন। বলেন আমাদের দেখে নেবেন এবং চাকরিচ্যুত করবেন, আমাদের যেন আত্মীকরণ না করা হয় সেই ব্যাপারে উনি ব্যবস্থা নেবেন। উনি আমাদেরকে ২ পয়সার ডাক্তার বলেও সম্বোধন করেন এবং বলেন এরকম ২ পয়সার মেডিকেল অফিসার উপজেলায় থাকতে অনেক দেখেছি। আমাদের মনে হচ্ছে আজকের এই পরিণতির জন্য ওনার ইন্ধন রয়েছে।